আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আশা করছি যে যেখানে বসে আমার এই আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আর সেই ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। ঈদ শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে। তো ঈদের ভিডিওগুলো আমার মোবাইলে করা ছিল বা এই ভিডিওগুলো ধারণ করেছিলাম। তো এখন ভাবলাম যে এটা আগে শেয়ার করি, তারপর পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলো শেয়ার করা যাবে। তো কোনো একটা বিশেষ কারণে আসলে আমার প্রতি মানে টাইম মেনটেন করে ওইভাবে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। টাইম মেনটেন কি আমি আসলে ওইভাবে ভিডিওই দিচ্ছি না। তো যাই হোক, আমি এখন চেষ্টা করছি নিয়মিত হওয়ার, কতটুকু পারবো আসলে জানি না। আল্লাহ চাহে তো আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এই ভিডিওটি যেহেতু করা ছিল তো ভাবলাম এডিট করে আজকে এটা পাবলিশ করি। ঈদের দিন সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি সবাই। তারপর এখন কিন্তু বাচ্চারা গোসল করতে গেছে, ওর বাবা ওদেরকে গোসল করিয়ে দিচ্ছে, আর পাশের ওয়াশরুমে আমার ভাই ভাইয়ের বাচ্চাদের গোসল করাচ্ছে। তো এই তো ওদের কাপড়গুলো আমি একটু ঠিকঠাক করে রাখছি। গোসল থেকে বের হয়ে কাপড়গুলো পরে রেডি হয়ে ওরা কিন্তু নামাজে চলে যাবে। নামাজের সময় প্রায় হয়ে এসেছে। আমি আমার রুমে আমার বাচ্চার কাপড় পাশাপাশি ওদের বাবার কাপড় রেখে এসেছি। আর এই পাশে কিন্তু সনি আমার ভাই ভাইয়ের বাচ্চাদের কাপড় একটু গুছিয়ে রেখেছে। আমাদের এখানে যাদের নামে কোরবানি হয় তারা কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর কোরবানি হওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই খায় না। তো এখন যেহেতু বাসায় চারজন বাচ্চা আছে, মানে ওদের জন্যই আসলে সেমাইটা রেডি করে নিচ্ছি। ওরা খেয়ে তারপর নামাজে যাবে। ওরা কিন্তু অলরেডি ওদিকে কাপড় পরছে, আর এদিকে আমি সেমাইগুলো রেডি করে নিচ্ছি। যদিও খাবি কিনা এখন জানি না, কারণ নামাজ পড়তে যাবে সেটার আনন্দেই ওরা আসলে এক্সাইটেড হয়ে আছে। এদিকে সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত আছি। আমি এখানে বাচ্চাদেরকে সেমাই দিচ্ছি, আর ওদিকে কিন্তু সনি রান্নাবান্না করছে। টুকটাক যে রান্নাবান্না নাস্তাগুলো এখনো বাকি আছে সেগুলো সেরে নিচ্ছে। আর বাইরের চুলায় কিন্তু আম্মা রান্না করছে। তো সচরাচর এরকমই হয়। তো বাড়িতে আসলে দেখা যায় কি আমার খুব একটা যে কাজ হয়, কাজ করি বা সেরকম না, একটু রিল্যাক্সেই টাইমটা কাটে। তো এই তো বাচ্চাদেরকে সেমাই দিয়ে দিয়েছি, ওরা এখন যার যার মতো খেয়ে রেডি হয়ে যাচ্ছে। সেমাইটা দিয়ে ওদেরকে খেতে ডাকছিলাম, তো দেখা গেছে যে একজন নিয়েছে অর্ধেক খেয়ে আবার ফেরত দিয়েছে। মানে এরকম খুব বেশি যে খাচ্ছে সেরকমও না, অল্প একটু খাচ্ছে। যেহেতু একটু জোরাজোরি করছিলাম যে খেয়ে নাও, ক্ষুধা লেগে যাবে। ঈদগাহ মাঠ থেকে নামাজ শেষ করে বাসায় আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো তারপরেও ওরা কিন্তু খাচ্ছিল না। একজন যাও একটু নিয়েছে, সে কিন্তু অল্প একটু খেয়ে আবার ফেরত দিয়েছে। তো যাই হোক, ওরা এখন আস্তে আস্তে বাচ্চাদেরকে খেতে দিয়ে এসে এদিকে দেখলাম সনি নুডলস রান্না করছে। আসলে ঈদের দিন যা হয় রান্নাবান্না চলতেই থাকে। তো দেখা গেছে যে মিষ্টি জাতীয় কোনো একটা জিনিস খেয়ে গেছে বাচ্চারা, এসে হয়তো নুডলস কিংবা চটপটি খুঁজবে খেতে, তো তার জন্যই কিন্তু আস্তে আস্তে রেডি করা হচ্ছে। আর তাছাড়া নামাজ শেষ হয়ে যাবার পর আমাদের আশেপাশে যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু সবাই মোটামুটি দেখা করতে আসে। তো যেহেতু আজকে কোরবানির ঈদ, খুব বেশি মানুষ যে আসবে সেরকমও মনে হচ্ছে না, কারণ সবাই গরু জবাই ও মাংস কাটা নিয়ে ব্যস্ত থাকবে। তারপরেও আসলে রেডি করে রাখতে হয় কে কখন আসে। এই তো রেডি হয়ে সবাই চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। আম্মা পিছন পিছন যে ওদেরকে বিদায় দিচ্ছিল। ওরা চলে যাবার পর এদিকে কিন্তু বাকি খাবারগুলো বা নাস্তাগুলো ওরা এসে যেটা খাবে তো সেগুলোই রেডি করা হচ্ছে। এখানে চটপটিটা তৈরি করে নেওয়া হয়েছে। সবগুলি খাবারই ঢেকে রাখছি। আসলে এখানে দেখলাম বেশ মাছি, তো মাছি বসতে পারে, তার জন্য কিন্তু সবগুলো খাবার ঢেকে ঢেকে রাখা হচ্ছে। আর তাছাড়া এখন সবাই নামাজে চলে গিয়েছে, তো এখন কিন্তু কেউ তেমন আসবে না, তাই সব খাবারই ঢেকে রেখে দিলাম, মানে টেবিলে গুছিয়ে আসলে ঢেকে রেখে দিলাম। তো দেখা যাবে যে নামাজ থেকে এসে আমাদের বাসার সবাই আগে এই নাস্তাগুলো টুকটাক করবে। চিকেন দিয়ে বিরিয়ানি করা হচ্ছে, চিকেন বিরিয়ানি। তো এটা সকালের নাস্তা, সেই সাথেই কিন্তু দেখা যাবে যে যার যখন ক্ষুধা পায়, অন্তত গরুর মাংস না আসার আগ পর্যন্ত কিন্তু দেখা যাবে যে এই চিকেন বিরিয়ানিটাই খাওয়া হবে। বাচ্চারা একটু পর পর এসে বলবে খিদা লেগেছে, তো ওদের জন্যই কিন্তু আসলে এই বিরিয়ানিটা তৈরি করা হচ্ছে। আর একটু বেশি পরিমাণে করা হচ্ছে, কারণ বাসায় কিন্তু লোকজন অনেক বেশি। সেই সকালে রিপন এসে গরুকে গোসল করিয়ে গরুটা একটা কোনায় বেঁধে রেখে গেছে। তো গরুটা কিন্তু এখন বসে আছে, কিছুই খাচ্ছে না। সেটাই একটু বারান্দায় দেখতে এসেছিলাম। গত রাতে একটু বৃষ্টিও হয়েছিল, এজন্য কিন্তু মাটিগুলো একদম ভেজা ভেজা হয়ে আছে। আর এই যে বারান্দা ভর্তি কাপড়, শুকাচ্ছেই না একেবারে। এখন যেহেতু বাড়িতে কেউ নেই, তাই একটু ভাবলাম যে গরুটা কোথায় আছে একটু দেখে আসি। এই যে সামনের অংশটা কিন্তু একটু ভেজা ভেজা মনে হচ্ছে। গতকালকে রাতে খুবই অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে। তো অল্প পরিমাণে বৃষ্টি হলেও যেটা হচ্ছে মাটি একেবারেই শুকাচ্ছে না, কারণ আকাশে কোনো রোদ নেই, কিন্তু গরম কিন্তু অনেক বেশি, কেমন একটা ভ্যাপসা গরম লাগছে। ওদিকে আম্মা আর সনি বিরিয়ানিটা রান্না করছে, আর আমি এখানে একটু ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো ওরা চলে আসবে, তাই ড্রয়িং রুমটা একটু গুছিয়ে রাখছি। এখানে যেহেতু আমরা অনেকেই আছি, পাশাপাশি বাচ্চারাও আছে, চারটা বাচ্চা একসাথে, তো আসলে রুমগুলো না গুছিয়ে কোনোভাবেই রাখতে পারছি না, একটু পরপর ওরা কিন্তু এসে এটা এলোমেলো করছে। তো যাই হোক, তারপরেও তো ঈদের দিন বলে কথা, তাই আমি একটু ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি।
আপনাদের সাথে অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছে, অনেকেই আমাকে ভুলে গেছেন, কারণ গত ভিডিওতে দেখলাম আমার ভিউজ একদমই পড়ে গেছে, যদিও অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছে। তো যাই হোক, আমি যখন আবার রেগুলার হব ইনশাল্লাহ, আমার আপুরা অবশ্যই আমার ভিডিওতে আসবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেই অপেক্ষায় থাকলাম। মাঝখানে ইশফিনাফির পরীক্ষা গেল, তারপর বাড়িতে গেলাম। তো সব কিছু মিলিয়ে না দেখা গেছে যে অনেকটা গ্যাপ পড়ে যাওয়ার পরে এখন আমার ক্যামেরাটা হাতে উঠছেই না। কোনো একটা ভিডিও শুরু করব বা কোনো একটা কাজ করব, সেই কাজটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেরকম কেমন যেন হাতে উঠছেই না। তো যাই হোক, তারপরেও আমি চেষ্টা করব নেক্সট ডে রেগুলার হওয়ার জন্য। অনেকের কাছেই শুনেছি অনেক দিনের একটা গ্যাপ পড়লে তখন হাতে ক্যামেরাটা উঠে না বা একটু আনইজি ফিল করি ভিডিওগুলো করতে বা সেরকম রেগুলার কাজগুলো শেয়ার করতে। তো যাই হোক, সেটা যে শুধু আমার সাথে হচ্ছে সেটা না, আমি অনেকের কাছেই শুনেছি যে এরকম অনেকের সাথে হয়ে থাকে। বিরিয়ানির মাংসটা ঘর থেকেই রান্না করে নিয়ে এসেছে। তো যেহেতু একটু বেশি পরিমাণে, তো একটু পাতিলটাও বড়, কারণ বাড়িতে কিন্তু অনেক মানুষ, আমরা পাশাপাশি যারা গরু কাটতে আসবে তারাও হয়তো খাওয়া দাওয়া করে তারপর যাবে, কারণ গরুর মাংস রান্না হতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো আমাদের বাড়িতে দেখা যায় যে ঈদের সময় এত বড় করে একটা রান্না করা হয়, কারণ অনেক মানুষ থাকে। দেখা যায় যারা কাজ করে তাদের ফ্যামিলি, পাশাপাশি আমাদের ফ্যামিলি, আবার যারা গরু কাটে অনেক সময় ওরাও খেয়ে যায়। তো তাই ঈদের দিন সবার জন্য ওইভাবে আলাদা করে, বিশেষ করে কোরবানি ঈদে সকালে আলাদা করে তেমন কিছু রান্না হয় না। দেখা যায় অনেক সময় খিচুড়ি গরু মাংস রান্না করা হয়, আর এখন যেহেতু কোরবানি ঈদ তাই আর গরু মাংস রান্না করা হয়নি। দুপুরের পরে আল্লাহ চাহে তো গরু মাংস খাওয়া হবে, তো এই জন্যই চিকেন দিয়ে একটু বিরিয়ানি করা হয়েছে। এরই মধ্যে নামাজ পড়ে চলে এসেছে, আর আমার খালাতো ভাই এসেছে আমাদের সাথে দেখা করতে, পাশাপাশি ওরাও কিন্তু আমাদের সাথেই কোরবানি দিচ্ছে। তো একটু পরে যেহেতু গরু কোরবানি হবে তাই সে উপস্থিত আছে এখন। ছোটবেলায় দেখতাম নামাজ পড়ার পর ঈদগাহ মাঠে সবাই মিলে কোলাকুলি করছে, এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতো। তো বড় হয়ে কিন্তু আসলে ওইভাবে ঈদগাহ মাঠে যাওয়া হয় না, তো এই দৃশ্যটা এখন দেখাও হয় না। তো যাই হোক, বাড়িতেই যারা আসে তাদের সাথে কিন্তু আবার নতুন করে কোলাকুলি করা হয়, কারণ সবাই কিন্তু এক ঈদগাহে নামাজ পড়তে যায় না, পাশের গ্রামে আবার গেলেও হয়তো ঈদগাহের মাঠে দেখা হয় না। তো বাড়িতে আসার পর আবার নতুন করে কোলাকুলি হচ্ছে। এই দৃশ্যটা আমাদের মুসলিমদের জীবনে ভ্রাতৃত্ব ও সহমর্মিতা প্রকাশ পায়। কোলাকুলি শেষ করে তারপর পরার যে পাঞ্জাবি ছিল সেটা চেঞ্জ করে সবাই সবার মতো গিয়েছে। এখন গরু জবাই হবে, তো গরু জবাইয়ের সময় কিন্তু বাচ্চারাও কাপড় চেঞ্জ করে ওখানে সবাই উপস্থিত। বারান্দায় দাঁড়িয়ে আমিও দেখছিলাম। তো এই তো ওরা কিন্তু গরু জব শেষ করে বাসায় এসে নাস্তা করেছে, আর নাস্তা করার পর সবাই মিলে এখন চা খাচ্ছে। তো আমরা কিন্তু এতক্ষণ কোনো কিছুই খাইনি, গরু কোরবানি হয়ে যাবার পর তারপর আমরা নাস্তা করেছি, নাস্তা করে এখন সবাই চা খাচ্ছি।
আমাদের বাসার প্রতিটা মেম্বারেরই সকালবেলায়, বাচ্চারা ছাড়া অবশ্য, সকালবেলা এক কাপ চা দিয়ে দিন শুরু হয়। তো এটা কিন্তু আজকে খেতে অনেক লেট হয়ে গেছে। গরু বাইরে থেকে জবাই শেষ করে আমাদের যে মাটির ঘর আছে ওইটার বারান্দায় গরুর মাংস কাটা হবে, তার জন্যই কিন্তু ওখানে নিয়ে আসা হচ্ছে। মাংস কাটার জন্য যারা এসেছেন তারা মাংস কেটে একেবারে রেডি করে ফেলেছেন। তো আজকে অনেক তাড়াতাড়ি মা গরুটা কাটা হয়ে গেছে। এই তো রিপন সবকিছু মেপে দিচ্ছে, কারণ এই মাংসটা তিন ভাগ করা হবে। তিন ভাগ করার পর আমাদের যে গরিবের অংশটা সেটা কিন্তু সমাজে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের গ্রামে যতগুলো গরু কোরবানি হয়েছে, গরু ছাগল যাই কোরবানি হয়ে থাকুক না কেন, একটা ভাগ প্রতিটা বাড়ি থেকে বা প্রতিটা গরু থেকে গরিবের যে অংশটা সেটা সমাজে চলে যায়। তো সেখানে যে লিস্ট করা হয় কারা কারা কোরবানি দেয়নি, সেরকম একটা লিস্ট করে তাদের প্রত্যেকের বাড়িতে মাংস পৌঁছে দেওয়া হয়। নিঃসন্দেহে এটি খুব ভালো একটি কাজ। তো সেটাই মাংস মেপে আলাদা করা হচ্ছে গরিবের অংশটা। ভুঁড়িটা আলাদা করার পর ওই যে ওখানে ভুঁড়িটা পরিষ্কার করা হচ্ছে, তো তার জন্য আমাদের এক ভাবি কিন্তু হেল্প করছে এটাতে। তো আর এই পাশে কিন্তু রান্নাঘরে আম্মা রান্না করছে। সমাজের মাংসটা পাঠিয়ে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু দুই ভাগ মাংস চলে এসেছে, ঘরে নিয়ে এসেছি। তো সেটা থেকেও কিন্তু এখন ডিস্ট্রিবিউট হচ্ছে, কারণ আত্মীয় স্বজনের একটা ভাগ আছে, সেই আত্মীয় স্বজনের ভাগটা করে তারপর আমরা রান্নার জন্য এখান থেকে মাংস দেব। পুরোপুরি ভাগাভাগিটা শেষ হওয়ার পর, মানে আত্মীয় স্বজনের ভাগ পাশাপাশি সমাজের অংশটা সব কিছু যখন আলাদা আলাদা করে পাঠিয়ে দেওয়া হয়, তারপরেই কিন্তু আমাদের বাসায় কোরবানির মাংসটা রান্না করা হয়। আর এই পুরো প্রসেসটা বা প্রণালীটা সম্পূর্ণ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তার জন্যই কিন্তু আমাদের সকালবেলায় চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে, কারণ আমরা জানি যে মাংসটা খেতে আমাদের অনেক টাইম লেগে যাবে। আর সেই কারণেই ঈদের দিন দেখা যায় সকালের দিকে আমাদের বাসায় খুব বড় করে একটা বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্না করা হয়, যেটা নাকি একটু পরপর পাশাপাশি নাস্তাও থাকে। তো যার যখন যেটা খেতে ভালো লাগে সে তখন এসে খেয়ে যায়। বিশেষ করে বাচ্চারা, তখন আমরা কাজে এত ব্যস্ত থাকি, তো দেখা যায় কি বাচ্চারা একটু পরপর এসে আমাদের নিজেদের মাংসটা আলাদা করার পর এখন কিন্তু আত্মীয় স্বজনেরটা বন্টন হচ্ছে, যে এখন এই তো আমার ভাই বন্টন করছে আর আমি কিন্তু বসে বসে নামের লিস্ট করছি। এভাবেই দেখা যাবে যে আমাদের একদম বিকেল তিনটা চারটা বেজে গেছে। তো চারটার পরে যে সবাই হয়তো আবার ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়াটা করব। এদিকে কিন্তু এতক্ষণে আম্মাকে মাংস দেওয়া হয়ে গেছে, আম্মা এখন মাংস রান্না করতে নিয়ে গেছে। কোরবানির মাংস আসলে বন্টন করতে করতেই আমি আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।